লোককে দেখিয়েই আকর্ষিত করা যে ওপরেই পনির আছে, ওপরেই কাজু আছে, ভেতরে নেই, সেটা নয়।
পিস পিস পনির চলে গেল একদম। দেখো, ওয়েদার পরিবর্তনের সাথে সাথে কিন্তু বাঙালির স্বাদের পরিবর্তন ঘটে। যেমন এই যে বর্ষা শুরু হয়ে গিয়েছে, এখনো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, এই সময় কিন্তু মানুষ খিচুড়ি, মোমো বা তেলে ভাজা এই জাতীয় জিনিসগুলো খুব পছন্দ করে। লিস্ট তো আরো বেশি বড় আছে, অত লিস্ট বাড়াবো না, মানে আজকের কন্টেন্টটা কিন্তু খিচুড়ি নিয়েই হবে। বাই the way, আমি সুদীপ, তোমাদের একটা Sader sandhane sudip। তাহলে শুরু করা যাক, বৃষ্টিতে ভিজে যাওয়ার আগে পেটটা ভরিয়ে আসি। তাহলে চলো যাওয়া যাক। যদি মনে হয় বর্ষাকালে অ্যাফোর্ডেবল প্রাইসে জমিয়ে খিচুড়ি খাবে, সাথে অনেক রকম আইটেম দিয়ে, তাহলে কিন্তু ডেকার্স লেনের মতন অপশন হয় না। আর dacres lane মানেই কিন্তু জয় মাতারা অরুণদার হোটেল। আমি অরুণদার হোটেলে অনেকবার এসেছি, খেয়েছি, কিন্তু কোনোদিন খিচুড়ি ট্রাই করিনি। আর খিচুড়ি কিভাবে তৈরি হচ্ছে বা এইসব কোনোদিন আমি ভিডিও করিনি, ফার্স্ট টাইম কিন্তু করছি। তো আশা করি তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লাগবে, স্কিপ করো না, দেখতে থাকো, খিচুড়ির মজা পাবে।
শুনেছিলাম নাকি অরুণদার খিচুড়ি গোবিন্দভোগ চালের হয়। আজকে সরাসরি গিয়ে দেখেও নিলাম, যে আমি দেখাতেও বলেছিলাম যে গোবিন্দভোগ চালটা দেখাতে। অ্যাকচুয়ালি অরুণদার দোকানে খিচুড়ি খেতে যাওয়ার থেকে বেশি এক্সাইট ছিলাম খিচুড়ি তৈরি কীভাবে হচ্ছে। যেহেতু অরুণদার খিচুড়ির নাম আমি অনেক শুনেছি, তাই ইচ্ছা ছিল ভিডিওতে ক্যাপচার করার কীভাবে খিচুড়ির প্রিপারেশনটা হচ্ছে।
আবার
তোমরা যদি দেখো, একটার পর একটা কিন্তু আইটেম খিচুড়ির মধ্যে ইউজ করা হচ্ছে, মানে সেটা ভাজা হতে পারে, মশলা হতে পারে, এছাড়া আরও অনেক কিছু আছে, তোমরা ধীরে ধীরে দেখতে পাবে। একটা খিচুড়িতে এত কিছু অ্যাড হলে না এমনিতেই খিদের পরিমাণটা বেড়ে যায়। মানে আমি ভিডিও করছিলাম ঠিক কথা, বাট এত সুন্দর একটা অ্যারোমা ক্রিয়েট হয়েছিল না ওইখানে, আর ওই ঝিমঝিম যে বৃষ্টির একটা ব্যাপার, সব মিলিয়ে কিন্তু খিচুড়ির প্রতি টান ধীরে ধীরে বাড়তে থাকছিল। যেমন এখন তোমাদের হয়তো এই ভিডিওটা দেখে ধীরে ধীরে খিদে পেতেও পারে এই ওয়েদারে।
দাদা আমাকে বলছে ফোকাস করো শুধু এখানে, অন্য কোথাও নয়, মানে এখানেই আসল কাজ হচ্ছে।
হ্যাঁ, এখন বর্ষাকাল তো, বর্ষাকালে খিচুড়ি, বর্ষাকালে খিচুড়ি, বর্ষাকালে
বর্ষাকাল মানে খিচুড়ি, বর্ষাকাল মানে খিচুড়ি বলেই তো আসলাম আজকে খিচুড়ি ভিডিওটা করতে।
হ্যাঁ, বর্ষার কাল ছাতা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই তো বাহ।
পিস পিস পনির চলে গেল একদম, দারুণ একটা অ্যারোমা আসছে।
হয়ে গেল।
গরম গরম ঘি পড়লো, সাথে দারুণ একটা অ্যারোমা ক্রিয়েট হলো।
এটা
এটা পনির না বাটার দেখতে পেলাম না, একটা গোটা বাটার চলে চলে গেল কিন্তু।
বাটার হয়ে গেছে, বন্ধ করে ডেকোরেশন করে দে, তারপরে জানাবো।
বাটারে স্নান করে দিচ্ছে, দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি।
খিচুড়িতে তো অনেক কিছু দেওয়ার ছিল, কিন্তু এই মুহূর্তে এত কিছু পড়লো, পনির পড়লো, বাটার পড়লো, আরো যা যা পড়লো দেখতে পেলো, তারপরে ঘি পড়লো, এত সুন্দর একটা অ্যারোমা আসছে, মানে আমি ভিডিও করবো না খাবো সেটাই ভাবছি।
ভালো চালায় না, পারে না, সে পারে না, ওই জন্য ভাবছি আমি করছি আস্তে আস্তে করে দেখ।
পনির তো একটু আগে দেওয়া হলো দেখলাম, আবার দেওয়া হচ্ছে।
ওটা পুরো পাইল হল, উপর নিচে ওটা নয়, দেখিয়ে আমি কাউকে দেখিয়ে কাজ করি
ও আচ্ছা, হ্যাঁ দেখি না, তাই ভাবলাম যে একবার দেওয়া হলো,
না। বিষয়টা আমার আমার কথাটা অন্য জায়গাতে। ওপরে ডেকোরেশন মানে এই নয় যেটা লোককে দেখিয়েই আকর্ষিত করা, যে ওপরেই পনির আছে, ওপরেই কাজু আছে, ভেতরে নেই, সেটা নয়।
সেটাই দেখলাম যে পুরো পনির পনির সবকিছু দেওয়া হলো, আবার পনির দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ডেকোরেশন হলো, তার আগে যে পনির দেওয়া হলো সেটা পনির ভেতরেই থাকলো।
মানে ভিডিওতেও কিন্তু রইলো, পুরোটা দেখালাম ওই জন্য আমি।
হ্যাঁ, এটা ওইটাই আমি ওই কারণে বলছি যে আমি কাউকে মানে ওই আকৃষ্ট করা বলে না কি একটা ভাষা, হ্যাঁ ওই ওইটা আমি করতে পারি না। আমি যা করবো ভালোটা করার চেষ্টা করবো, খারাপটা করার চেষ্টা করবো।
আচ্ছা
বেশি চলে গেছে ওদিকে, বেশি চলে গেছে ওদিকে।
কাকিমা, এখানে দেখতে পাচ্ছি আলু পোস্ত আছে, আরো অনেক কিছু আছে, কি কি আছে একটু জানতে চাই।
বিনস আছে, মটরশুঁটি আছে, ধনে পাতা আছে, আলু আছে, ফুলকপি আছে।
এই এটা কি পার্সেল যাবে বলছি?
এটা পার্সেলের আলু ভাজা, খিচুড়ির পার্সেলের আলু ভাজা।
অরুণ দা জাস্ট এক্ষুনি এলো, আমরা তো সকাল থেকে আছি, বাট আমি একটা জিনিস সত্যি অবাক হয়ে গেছিলাম, এখানে এতগুলো ফুল দেখেছি। আমি ভাবলাম যে হয়তো মানে আলাদা করে হয়তো ফুলের বিজনেস করছে বা এরকম কিছু, সিরিয়াসলি মনে করেছিলাম। বাট যখন অরুণ দাকে আমি জিজ্ঞাসা করলাম এগুলো কিসের কারণে, মানে এতগুলো ফুল, বললো শুধু মার কারণে। এটা সত্যি পুরো সবটা মাকে দেওয়া হবে, মানে অর্পণ করা হবে?
ফুল নিয়ে কি মিথ্যে কথা বলা যায়?
না মিথ্যে কথা না, আমি মানে বলছি, মানে এখানেই সব পুরোটা এইখানে দেওয়া হবে এতগুলো। এখানে কতগুলো জবার মালা আছে?
প্রায় পনেরোটার মতো যাবো
পনেরোটা জবার মালা আছে, সবই ওই ফটো ফটোকে দেওয়া হবে।
সব মায়ের ওখানে,
আচ্ছা তারামাই কেন জানতে পারি কি?
বুঝতে পারলাম না।
মানে তারামাই কেন শুধু?
মা তো ভগবান সবই এক। আমার আমার মাকে প্রথম তো কথা, আমার মা, আমার যিনি গর্ভধারিণী মা, আমার মায়ের রিলাসে ক্যান্সার ধরা পড়ে, তো ডাক্তারবাবু হাত তুলে দিয়েছিল। তো আমি আমার ডাক্তারবাবুকে বলেইছিলাম যে ডাক্তারবাবু আপনি আপনার কাজ করুন, আর আমার তারা মায়ের কাজ, আমার মায়ের কাজ, আমার মা আমার মাকে দেখাশোনা করুন। তো সেখান থেকে তো আমি আমার মাকে ফিরে পেয়েছি। তাহলে ভগবানের পৃথিবীতে মা ছাড়া আর আছে।
হাতে হলুদ আছে, এখন চলে যাচ্ছে বেগুন সুন্দরীকে সুন্দর করে সাজানোর প্রিপারেশন। এটা বেগুন সুন্দরী হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, হাতে রয়েছে গরম গরম খিচুড়ির থালি। হাতে যে থালিটা রয়েছে এর দাম কিন্তু সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা থালি। ক্লোজ থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ গোবিন্দভোগ চালের খিচুড়ি রয়েছে, আর মাঝখানে কিন্তু এই বাটারের ব্যাপারটা রয়েছে। এছাড়া কিন্তু এখানে এটা কি বলেছিল জানো, লাবড়া রয়েছে, এছাড়া এখানে ভাজা রয়েছে, মানে পাঁপড় ভাজা, এছাড়া বেগুন সুন্দরী রয়েছে, আর এদিকে কিন্তু দিয়েছে তোমার চাটনি দেখতে পাচ্ছ।
লাবড়া।
তো ওভারঅল প্লেটটা বলেইছিলাম সত্তর হাজার টাকা মানে সত্তর টাকা। এখান থেকে খিচুড়িটা খাবো, কিন্তু এই মাঝখানে যে বাটারের ব্যাপারটা দেখতে পাচ্ছ, এখান থেকে একটু অল্প বাটার, এখান থেকে একটু খিচুড়ি নিয়ে চলো একবার ট্রাই করা যাক। গরম গরম ধোঁয়া হচ্ছে, চলো সাবধানে ট্রাই করা যাক। গোবিন্দভোগ চালের নিজস্ব একটা গন্ধ রয়েছে, যার জন্য খিচুড়িটা খুব ভালো লাগছে। সাথে তো সয়াবিন রয়েছে। সয়াবিনের ব্যাপারে একটা কথা আমি বলতে চাইছি, সয়াবিন যদি শক্ত শক্ত হতো না খেতে মজা লাগতো না, ভালো কিন্তু নরম রয়েছে। এছাড়া কিন্তু রয়েছে তোমার কাজু, এছাড়া পনির রয়েছে, আর বাটার তো আগেও দিয়েছিল, তারপর উপরে আবারও বাটার দিয়েছে। তো ওভারঅল কিন্তু খিচুড়িটা আমার দুর্দান্ত লেগেছে। এখানে দেখতে পাচ্ছ লাবড়া রয়েছে, মানে সব রকমের একটা মিক্স ভেজিসের ব্যাপার রয়েছে। এছাড়া কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি কাবলি ছোলা রয়েছে, তো এখান থেকে একটু কাবলি ছোলা, এখান থেকে একটু পনির, এই মিক্স করে শুধু একবার ট্রাই করে দেখি চলো। আর একটা জিনিস বলে রাখি, অরুণদার দোকানে একটা জিনিস কমন ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে কিন্তু পনির। পনির কিন্তু সব জায়গায় তোমরা পাবে, আর এছাড়াও কিন্তু বাটারের ব্যাপারটা সব জায়গায় কম বেশি থাকে। চলো একবার লাবড়াটা ট্রাই করা যাক।
এত রকম মশলা ব্যবহার করেছে তো, যার জন্য বেশ কিন্তু খেতে ভালো লাগছে, একটা দারুণ অ্যারোমা আছে বাটারের। ওভারঅল কিন্তু লাবড়াটা আমার বেশ ভালো লেগেছে। সত্তর হাজার টাকার থালা, যথেষ্ট ওয়েট রয়েছে। আর এই হলো কিন্তু তোমার বেগুন সুন্দরী, কত রকমের মশলা দিয়েছিল সেটা তোমরা দেখেছো। তো এখান থেকে একটু বেগুন এই যে নিলাম, বেগুনটা এখান থেকে ছিঁড়ে এই দেখতে পাচ্ছ খিচুড়ির উপরে দিলাম, এখান থেকে অল্প একটু বাটার দিয়ে দিলাম এরকম করে দিয়ে চলো একবার ট্রাই করে দেখি। খিচুড়ির সাথে কার কি ভালো লাগে তা আমি জানি না, কিন্তু খিচুড়ির সাথে বেগুন ভাজা আমার কিন্তু খুব প্রিয়, তাই বেশি ওয়েট না করে চলো ট্রাই করি। হুম বেগুন সুন্দরীটা এতটা ফেমাস হয়েছে তার একটা কারণ আমি বলেছি, অনেক রকমের মশলা যে তোমরা ভিডিওতে দেখেছো, হালকা একটা ধনেপাতার গন্ধ আসছে, এছাড়া গরম মশলারও হালকা গন্ধ আছে, যার জন্য বেগুন ভাজাটা কিন্তু বেশ ভালো লাগছে। দেখো আমি যদি বেগুন সুন্দরী সরাই, এখানে কিন্তু পাঁপড় ভাজাও দিয়েছে, তো পাঁপড় ভাজার সাথে একটু দেখতে পাচ্ছ এখানে টমেটোমের চাটনি, তো নিয়ে চলো একবার ট্রাই করি। এইটার রিভিউ দেওয়ার কিছু নেই, কিন্তু অপশানে থাকলে তো খেতেই হবে। এই যে টমেটোমের চাটনি রয়েছে, যেমন কিশমিশ রয়েছে, কাজু রয়েছে, আর একটা জিনিস বেশ ভালো ব্যবহার করেছে সেটা হচ্ছে কিন্তু এলাচ। দারুণ একটা এলাচের অ্যারোমা আসছে। এই যে টমেটোমের যে চাটনিটা রয়েছে তার থেকে কিন্তু দারুণ একটা অ্যারোমা আসছে। দেখো বর্ষাকাল মোটামুটি শুরু হয়ে গিয়েছে, তাই খিচুড়ি দিয়ে স্টার্ট করলাম, আরো নতুন নতুন কিন্তু বর্ষার আইটেম আসছে। তো আমার কিন্তু আপকামিং ভিডিওগুলো মন দিয়ে দেখবে, আশা করি তোমাদের এই রেনি ডেতে ভালো লাগবে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। বৃষ্টি আসতে চলেছে, তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, টাটা।